গাড়িকে ফোন করলেই গাড়ি চলে আসবে।
মোমো ও চাটনি আনিনি কিসের পর। So hey everyone, welcome back to our channel. আজকে দার্জিলিংয়ে আমাদের ডে থ্রি। তো কালকে আমরা চলে যাবো যাই হোক এখান থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। তো আজকের জন্য আমাদের লাস্ট সাইট সিন আছে, কোথায় জানো বাবাই?
Rock garden.
Rock garden আজকে যাব। দেন ওখান থেকে ঘুরে এসে আমরা ম্যালে যাব, কিছুক্ষণ ম্যালে ঘোরাঘুরি করবো, কিছু কেনাকাটা আছে কমপ্লিট করব, তারপর চলে আসবো। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে রক গার্ডেনে কি দেখলাম আর কি কি করলাম আর ম্যালে গিয়েও। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পুরো ভিডিওটা, তো চলো দেখতে থাকো।
তারপরে আমার হাজব্যান্ড কল করে গাড়িকে, আর দেখতে দেখতে তাড়াতাড়ি করে গাড়ি চলেও আসে। তো তারপর আমরা চলে যাই রক গার্ডেনের উদ্দেশ্যে। তো যাই হোক, রাস্তাগুলো না এতটাই ভয়ানক ছিল তোমরা সেটা আইডিয়া করতে পারবে না। এমন মনে হচ্ছিল আর একটুখানি ঘুরে গেলেই আমরা ডাইরেক্ট ওপরে, এরকমও ফিল হচ্ছিল যে আমরা এখান থেকে ডাইরেক্ট বাড়িও যাব না, এখানে আমাদের ইতি। তো যাই হোক, কোনো মতে ড্রাইভার আমাদের নিয়ে এসছে, আর চারিদিকের ভিউটাও ভালো ছিল, যেমন ভালো ছিল তেমন ভয়ও ছিল যে ঠিকঠাক পৌঁছালেই হলো।
ছিল
তো ঘুরতেও ভালো লাগছে। তারপরে আমরা চলে আসি রক গার্ডেনের সামনে। এটা হচ্ছে এন্ট্রি গেট। এখান থেকে ভেতর ঢুকতে, আর ভেতরটা না বোঝা যাচ্ছিল না বাইরে থেকে অতটা ভালো করে, বাট ভেতরটা আরো সুন্দর ছিল। অনেকগুলো ওয়াটারফল ছিল যেগুলো খুব ভালো লাগছিল। আর এরকম সিঁড়ি দিয়ে অনেক ওপর অব্দি যেতে হবে। তো ওপরে কি ছিল সেটা বলতে পারবো না, কারণ আমরা অত ওপর অব্দি যাইনি। তো ওখান থেকে বেরিয়ে না বাইরে একটা কি সুন্দর পদ্ম ফুল ছিল জলের মাঝখানে, ওটাও সুন্দর ছিল, কিন্তু ওইটাও যাওয়ার অনেকটা নিচ দিয়ে রাস্তা ছিল বলে আর টায়ার্ড টায়ার্ড লাগছিল, কারণ সেদিনকে না আমাদের ঠিকঠাক ঘুম হয়নি আর শরীরটা ঠিকঠাক যাচ্ছিল না। তো ওখান থেকে আমরা কিছু কিনে নিই আর একটু গলাটা ঠান্ডা করে নিই দুজন মিলে। ঠান্ডা করে ওখান থেকে আবার গাড়িতে আমরা উঠে পড়ি, কারণ এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে লাস্ট দার্জিলিং এর হচ্ছে ম্যাল। তো ম্যালে চলে যাই আমরা ওখান থেকে গাড়ি করে, আবারও সেই ভয়ানক রাস্তা দিয়ে। ভয়ানক বলছি কারণ এতটা ভয় লাগছিল সেটা তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। তো ওখান থেকে আমরা চলে যাই ম্যালে। ম্যালে গিয়ে আমরা ওখানে কিছু কেনাকাটা ছিল সেগুলোও কমপ্লিট করে নিই। তো আমার গিয়ে পছন্দ হয় ওখানে একটা বুট, আর আমি ঢুকে পড়ি বুটটা কেনার জন্য। বাবাই বলে যেই বুটটা পছন্দ হয় নিয়ে নে। তো ওখান থেকে আমরা একটা বুট কিনে নিই।
আর
তারপরে না বাইরে বেশ গরম গরম ভুট্টা বিক্রি হচ্ছিল, তো চলে যাই ভুট্টা খাওয়ার জন্য। আর ভুট্টাটা সত্যি খুব নরম ছিল খেতেও। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাই আবার একটু গলা ভেজাতে। তো ওখানে বাবল টি ওগুলো অনেক রকমের ছিল, তো আমরা দুটো ওখান থেকে নিয়ে নিই।
ছিল আর
তারপরে চলে যাই দার্জিলিংয়ে সব থেকে মোস্টলি সবাই যেটা খায় মোমো, বাট আমি মোমো নিই না। এখানে একটা চিকেনের ছিল র্যাপ টাইপ, তো এটাও আমার খুব ভালো লেগেছিলো, এটাই খাওয়া দাওয়া করে নিই। তারপর চলে আসি রুমে।
হচ্ছে যাই হোক, আজকে আমরা এখন বেরোচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে। তো কালকে দিয়ে মামুনির শরীরটা খারাপ থাকাতে মামুনিকে বাড়ি যেতে হয়, বাপি এসে নিয়ে যায়। তো তারপরে এখন আমরা বেরোচ্ছি আর আমাদের ব্যাগ অলমোস্ট ডান, চারিদিক দেখে বুঝতেই পারছো ব্যাগটা গুছিয়ে নিয়েছি।
এখন গাড়ির জন্য বসে রয়েছি, খুব ঠান্ডা লেগেছে তাই সকালবেলা রেডি হইনি। এখানে এখনও অনেকটা জার্নি করতে হবে, এখন আরও উপরের দিকে উঠতে হবে। তো এমনিতেই খুব ঠান্ডা লেগে গেছে, আর মুখ চোখ দেখে বুঝতেই পারছো ঘুমটাও প্রপারলি হয়নি, তো ঘুমের আশা করছিও না। যাই হোক, তো চলো যাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি, চলো।
যখন আমরা দার্জিলিং থেকে বেরিয়ে গেলাম গ্যাংটকের দিকে, তখন যেন ভয়টা আরও বেড়ে গেল। যত শুনেছি ওপরের দিকে যাব, আর সেকেন্ডলি এটা আমার প্রথমবার, তো তারপরে আবার রাস্তাঘাট না আরও খারাপ ছিল, তার থেকে বেশি খারাপ ছিল ওই ব্রিজগুলো, কাঠের ছিল, মনে হচ্ছিল এই যেন ভেঙে আমরা এক্ষুনি পড়ে যাব। তো যাই হোক, সেই ভয়ে ভয়ে আবার খুশিতে খুশিতেও যাচ্ছি। কিছু কিছু নদী দেখতে পাচ্ছি যেগুলোও খুব ভালো লাগছে। আর এগুলো তারপরে আমরা এক জায়গাতে দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। কারণ এখনও যেতে আমাদের অনেক দেরি আছে। যতদূর আমি শুনছিলাম ওখানে যে এখনও যেতে যেতে আমাদের বলে নটা বেজেই যাবে। তো যাই হোক, সেটা শোনার পর আর তো তারপরে আমরা ওখান থেকে আবারও একটা গাড়ি করে নিই, কারণ ওখানে নেমেও আর একটা গাড়ি করতে হবে, ওর ভেতরের দিকে ওই গাড়ি ছাড়া যাওয়া যাবে না। ওখানে ওই গাড়িটা করে নিই আর চলে যাই আমাদের ডেস্টিনেশন গ্যাংটক।
চলে এসেছি এখন এমজি মার্কে, আর এখন সিঁড়িতে হাঁটছি, অবস্থা খুব টাইট, প্রচন্ড খারাপ রাস্তা।
এই যে এখান থেকে দেখতে পাচ্ছ তো, এখান থেকে এখনো আমাদের ওই দিকে আরো যেতে হবে, তো কতটা কষ্ট লাগছে। যাই হোক, তারপরেও গিয়ে যখন পৌঁছেছি না তখন আরো বেশি খুশি লাগছিল এখানে এসেছি। তারপরে চলে গেছিলাম একটু লালবাজারের দিকে।
কার সাথে এসেছি ভগবান জানে। যেই রেস্টুরেন্টে দেখাচ্ছি সেটাই যেতে যেতে ওর নয় খিদে পেয়ে যাবে, আর খেয়ে আস্তে আস্তে ওর নয় হজম হয়ে যাবে। আর ফুচকা, ফুচকা তো আমি খুঁজেই যাচ্ছি সেই সকাল থেকে, মনে হয় এখনো ফুচকার হদিশ পাইনি। একটা পুলিশ বললো আমাকে যে সামনে গেলেই পাবে, সামনে তো যেই যাচ্ছি ফুচকালা পাচ্ছি না, আর যা খাবার পাচ্ছি সব pork. Are you try pork ভাই?
থুকপা।
আর এটা মোমো, ও চাটনি আনিনি কিসের বলে।
পেট খারাপ করবে।
অনেক কষ্টে মনে একটা রেস্টুরেন্ট পেয়েছি যেখানে পোর্ক পাওয়া যায় না, তো ওখানে গিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করি। অ্যান্ড তারপরে আমরা টাটা করতে করতে চলে যাই গ্যাংটকের হোটেলে, কারণ আবার সকাল সকাল উঠতে হবে, কালকে যাব লাচেং লাচুং। তো চলো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো এগুলো। আর আমাকে ভিডিওতে নেবে না বলে এরকম করছিল। টাটা।